একটা হাঁসের ডিম দিয়ে দিই, রসুনের পাতা আর কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম দুপুর আড়াইটা বাজে, কারণ যেহেতু রমজান মাস পড়ছে সকালবেলা এখন আসার কোনো কায়দা নাই, সকালবেলা একটু ব্যস্তই থাকি। আর দুপুরের পর হচ্ছে রান্না করতে হয়, কারণ যেহেতু সেহরিতে খাওয়া হয় এই জন্য আর কি দুপুরের পরে রান্না করি। দুবেলা তো আর রান্না করতে পারবো না, এই জন্য দুপুরে রান্না করে নিই, মানে দুপুরের পর রান্না করে নিই, রাতেরও খাওয়া হয় সেহরিও খাওয়া হয়। তো এই যে আমার হাতে দেখতে পারতেছেন আজকে এটা হচ্ছে রসুনের পাতা। আজকে রসুনের পাতা দিয়ে যে কি রান্না করি সঙ্গে থাকেন, কাটা বাছা করে নিই, তারপর রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে রোদ আছে তো এই জন্য এই জায়গায় আসলাম, যে এই জায়গায় একটু ছায়া আছে, কাটা বাছা করতে করতে ওই জায়গায় একটু ছায়া আসবে, তাহলে একটু রান্না করে সুবিধা পাবো, মানে ভালো হবে। আজকে বাতাস নাই, আজকে প্রচন্ড পরিমাণে রোদ আর গরম। রোজা এসে গেছে, ড্যামে পড়ে গেছে, আইসে দেরি করে বসে পড়লাম। ছোট আলু কাইটা নিই, ক্ষেতের ক্ষেতের আলু, এই যে এটি দিয়া পুঁটি মাছ দিয়া চচ্চড়ি করবো। এই যে রসুন পাতা দিয়ে, রসুন পাতা, টমেটো, আলু আর এই যে মাছ এই জায়গায় ভিজাই রাখছি, পুঁটি মাছ, এই দিয়ে আগে দিঘির মাছ, এই মাছ খাইলেই শেষ, আর নাই। এই এক ফুটলাই আছিল পুঁটি মাছ, তো দিঘির মাছ মেলা দিন খাইলাম। এই জায়গায় যা আছে সব আঙ্গের ক্ষেতের, খালি এই যে ধনিয়া পাতাটা বাদে। আজকে মনে করো যা রান্না করবো, রসুন পেঁয়াজ সব আঙ্গের ক্ষেতেরই, মরিচ, কাঁচা মরিচ, টমেটো, আলু, মাছ সব আঙ্গেরই। এই যে এই আলুটা কত সুন্দর, সব থেকে সুন্দর দেখা যায় ওই যে এই যে এই যেমন লম্বা লম্বা আলুটা, এই যে এই যে এই আলুটা পুরান হলে না মাঝখানের মধ্যে লাল হয়, মানে আবিরের মতো একটা দাগ হয়। এই যে এই যে এই যে পুরান হলে আরো বেশি বোঝা যায় এই আলু। এই যে নতুন আলু একটা সুবিধা কি, হাতে ছিলাম যায়, কি সুন্দর আবির, কিন্তু বরে না। আমি কই হাতে মনে হয় বরে রংটা বরে না, ধুইলে আবার সুন্দর। এই যে কি সুন্দর, এটি দেখতেই ভালো লাগে, খাইতে যেমন তেমন।
আজকে গরুর ফেফড়া রান্না করব। মানে অনেকদিন আগে নিয়ে আসা হয়েছিল, দিয়ে আছে, তাই ভাবলাম যেহেতু রোজা থাকা হইতেছে ও ডিজাইন দেওয়া লাগে, আজকে একটু অন্যরকম করে গরুর ফেফড়া রান্না করব। আর পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো, আর মাসকলাই ডাল রান্না করবো। আর যদি সময় পাই তাহলে আলু ভর্তা, নতুন আলু ভর্তা। দুইটা টমেটো বেশি দেওয়া যাবে না, বেশি দিলে টক টক। এই মাঝখানে আবার পাকছে, উপরে দেয়া যায় কাঁচা। আমি খাল করে ঢালি, গল গল করে ঢালি। কাঁচামরিচ কাটি এবার। এই যে কার কার এই পাতা পছন্দ? পেঁয়াজের ফুল শেষ, রসুনের পাতার বাংলাদেশ। এখন রসুনের পাতা আছে যে কয়দিন, এই কয়দিন রসুনের পাতা চালাইবো, কারণ এখন তো আর পেঁয়াজের ফুল নাই। যতদিন পেঁয়াজের ফুল আছিল ততদিন পেঁয়াজের ফুল খাইছি। আর এই পাতাটা কার কার পছন্দ এই রসুনের পাতা একটু জানাইন কমেন্টে। আর যার যার না থাকে আমাকে কইেন, আমি পাঠাই দেবো, নাই এসে নিয়ে যান, আমার ফ্রিজে রেখে দিছি। কারণ রসুন গাছ উঠাই নিয়ে এসে তো বাইসে বাইসে এখন কি করি যে পাতাগুলো তো ভালোই আছে, এটি তো ফালাই দিয়ে লাভ নাই, ফালাই দিলে জঙ্গল হইব, আর বাইসে বাইসে ফ্রিজে তুলে তো খাওয়া যাবো, তরকারির একটু স্বাদ বাড়বো। যদিও মাছের মাছের মধ্যে দিলে মজা। কত সুন্দর বিছানার মতো কেটে নিই এবার কুচি কুচি করে, কুচি কুচি করবো না বেশি, এই যে আলুর মধ্যে দিব। মাহাইয়া রান দিলে যে মজা লাগে এটি।
আমি আর আলুর রং উঠে না, আলু না রং উঠে। একবার দুই এটা মাখায় দিয়া পর পরি করিব। ঝোল ঝোল খাইবে না, আল্লাহ আল্লাহ ঝোল ঝোল খাওয়া লাগবো, তাহলে খায়া মজা পাওয়া যাবো। চুলার পরে বসে পড়লাম, আর এই জায়গায় হচ্ছে রোদটাও পড়ে গেছে, সে আইসে এখন রান্নাটা শুরু করে দিই। আগে মাছ আর আলুর চচ্চড়ি করি। এই যে আলু দিয়ে দিই, আলু রসুনের পাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফলি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, ধনিয়া পাতা মাখাই নি। এবার আলু মাখানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই, সরিষার তেল দিয়ে দিই, পানি দিয়ে দিই। এবার চুলার জাল ধরাই নিলাম, এবার কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। এই সময় আবার বাতাস উঠলো, চুলার জালটা ধরে গেছে, ভালোই লাগতেছে। আজকে শোনা না মানে রোজা আইসে থেকে ওকে খাওয়া দাওয়ার কোনো ইয়ে নাই, সকালে খায়া যায় আর আসে একদম বিকেল বেলা সন্ধ্যার সময় আসে। তা আজকে আবার সোনা তাড়াতাড়ি এসে আইসে মানে এমন ইয়া করতেছে, মানে আমার উঠতে বসতে কষ্ট হইতেছে। আয় সোনা আয়, ভাত দিম, আয় আয়। কেমনে দৌড়াই আসলো দেহ, আয় ভাত মাখাই দিয়ে গে। এর আবার খিদে লাগলে চাওয়ার সাহস পায় না, এসে খালি মানে ঘুরবো ঘুরবো আর খালি মানে কইবো না যে মা খাবার দাও কি, কিন্তু মনা এসে পিছ ছাড়ে না। মনা এসে আইসে মানে খাওয়ার জন্য এমন তাল দেয়, পাও ধরে কাপড় টেনে ধরে, এ আবার এরকম করে না, হয় খালি পিছে পিছে ঘুরে। দেখলো যে আমি এতক্ষণ কাজ করলাম এই জন্য কিছু কইলো না, ওই জায়গায় যায় খালি মুখ খুলে চায়া আছে। ঢাকনাটা উঠাই নেই, টমেটো দিয়ে দিই এবার। টমেটোটা আগে মাখাই দিতে ভালো হইলো নি, মনেই আছিল না। মাছ রান্না হয়ে গেছে, নামাইনি। মাছ আলু, খালি মাছ না, কি সুন্দর হয়েছে। মাছ রান্না করা হয়ে গেছে, এবার হচ্ছে গরুর ফেফড়া রান্না করবো। এই যে সরিষার তেল দিয়ে দিই, এই কড়াই রান্না করি, কড়াই দিয়ে নিছি, তেজপাতা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, লাঙ্গরি ক্ষেতের পেঁয়াজ।
চুলাটা কি সুন্দর জ্বলে, এমন চুলে তো খালি রাঁধতে পারি মনে হয়, একবার জাল ধরলে রান্ধ সারাদিন বসে থাকে, কি রান্ধিবে রান্ধ, কোনো সমস্যা নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, জিরা বাটা, একটু পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা, মশলা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিই। নুন দেই নাই, নুনটা দিয়ে দিই। এবার মশলাটা এবার কষাই নিই। মশলা কষানো হয়ে গেছে, এবার এই ফেফড়াগুলো দিয়ে দিই। এটা আবার খাইতে ভালোই লাগে, কলিজার মতো। ফেফড়াটা আমি দুই কষান করে নিলাম। এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিই। এটা সিদ্ধ হইতে দেরি হইতো, পানি দিলাম বেশি করে।
মাঝে মাঝে যেমন মাছ গোস্ত খাই, সেরকম এই যে ভুড়ি ফেফড়া, তারপরে মুরগির হাত পা ঠ্যাং গিলা কিনা খাওয়া লাগে, খাইলে স্বাদ পাওয়া যায়। আর যদি একাধারে এক তরকারি মানে প্রতিদিনই খাওয়া যায়, ওই তরকারি বেশি স্বাদ পাওয়া যায় না। মাঝে মাঝে শাক সবজিও খাওয়া লাগে, এমনও দিন যায় যে ভর্তা ডাউলও খাওয়া লাগে, তাইলে মুখে স্বাদ বাড়ে ভালো। গরুর ফ্যাপসা রান্না হয়ে গেছে, একদম শুকাই নিছি, কারণ মাসকালের ডাল রান্না করবো তো, এই জন্য আর কি এইভাবে নিলাম। এবার নামাই নি। রান্না বাড়া শেষ, এবার হচ্ছে ইফতারের জন্য লুডুস রান্না করি, পানি দিয়ে দিই, তারপরে ডাল রান্না করবো, কারণ ইফতারের সময় হয়ে যাইতেছে, এদিকে ইফতার করা লাগবে তো। আর ডাল রান্না করে তো ডালটা রান্না পরে হইলেও সমস্যা নেই, কারণ ওইটা দিয়ে ভাত খাওয়া লাগবে। পানিটা ফুটাইনি, সিদ্ধ হয়ে গেছে, এবার নামাইনি। আস্তে সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিই, একটা হাঁসের ডিম দিয়ে দিই, নুন দিয়ে দিই, ডিম মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এবার লুডুসটা দিয়ে দিই। এই যে লুডুসের মশলা দিয়ে দিই এবার।
এই মশলাটা যে সাপ, সেই সাপ। একটু হলুদের গুঁড়া দিই, তাহলে কালারটা আরো সুন্দর হইবে। লুডুস রান্না হয়ে গেছে, নামাই আনি। ঝরঝরা হয়েছে। এই যে এই কড়াইয়ে ডাল রান্না করি। আমি কালাইটা হচ্ছে গুঁড়া করে নিছি, দিয়ে দিই এবার। এটা নাড়া লাগবে বেশি বেশি, তাহলে আর দলা দলা থাকবে না। রসুনের পাতা আর কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা পুরো তো এই জন্য আগে দিয়ে দিলাম, রসুন বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়াটা পরে দিব, এখনই না, সময় নাই তো এই জন্য হচ্ছে ডালের মধ্যে মরিচ পেঁয়াজ গুলো আমি আগে দিয়ে দিলাম। এটা হচ্ছে বলক উঠায় নিয়ে দিলে ভালো হয়, কিন্তু সময় নাই দেখে আমি একদম আগে দিয়ে দিলাম, মানে সবকিছু একবারে দিয়ে দিলাম। এবার ডাইকে দিয়ে জাল করি। আজকে ডাল হইতে হইতে ইফতারের সময় হয়ে গেছে, তো ডালটা হইতে দেরি আছে, কিন্তু এদিকে ইফতারের সময় হয়ে গেছে, আগে ইফতারটা সাইরে নেই, তারপরে ডাল তেলানি করবো।